অযৌক্তিক সিদ্ধান্তের ফলে বাজারে অস্থিরতা তৈরির অভিযোগে বিএসইসি চেয়ারম্যানের পদত্যাগের দাবি করেছেন বিনিয়োগকারীরা। প্রতিবাদে বিক্ষোভ ও সড়ক অবরোধ করা হয়। তাদের অভিযোগ, বুধবার বড় প্রতিষ্ঠান ঘিরে দুই সংস্থার নেয়া সিদ্ধান্তে পুঁজি হারিয়েছেন অনেকে। এদিকে পতনের ধারায় শুরু হলো বৃহস্পতিবারের দিন শেষে কিছুটা ইতিবাচক ছিল ঢাকা স্টক এক্সচেঞ্জ।
পুঁজিবাজারে বড় দরপতন, কার্যকর সিদ্ধান্তের অভাবসহ নানা দাবি সামনে রেখে বিএসইসি চেয়ারম্যানের পদত্যাগ চেয়ে এই বিক্ষোভ করেন বিনিয়োগকারীরা। মোট বারো দফা দাবি জানিয়ে তারা বলেন, গেল কয়েকদিনে সংস্কারের নামে বিনিয়োগকারীদের পথে বসিয়েছেন নতুন চেয়ারম্যান। অভিযোগ করেন, ঢাকঢোল পিটিয়ে বড় প্রতিষ্ঠানগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নেয় আতঙ্কিত হয়ে পড়েছেন অনেকেই, যার প্রভাব পড়েছে পুঁজিবাজারে।
সবার ইনভেস্টমেন্ট দশ ভাগের এক ভাগে নেমে আসছে। আমরা আর ইনভেস্টমেন্ট হারাইতে চাই না, আমরা চাই ওনার পদত্যাগ।
পুঁজিবাজার বান্ধব না, উনি শেয়ার মার্কেট বুঝে না, উনি ব্যাংকে ছিল, ব্যাংকে লুটপাট করে উনার চাকরি চলে গেছে।
বান্ন লাখ টাকা বিনিয়োগ করছি, এখন বিশ লাখ টাকা নাই।
ওনার আসার পরে থার্টি থেকে ফিফটি পার্সেন্ট বিনিয়োগকারীর পুঁজি নাই।
এদিন সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলোতে যোগ্য ব্যক্তির নিয়োগ, নিয়ন্ত্রক সংস্থায় বিনিয়োগকারীদের প্রতিনিধি রাখা, আইসিবিকে পুঁজির যোগান দেয়া ও তালিকাভুক্ত কোম্পানির শেয়ারে ভিন্ন ক্যাটাগরি না রাখার পক্ষে যুক্তি তুলে ধরেন আন্দোলনকারীরা। বলেন, বুধবারের বড় পতনের জন্য দায়ী এনবিআর ও বিএসইসির সিদ্ধান্ত। এ সময় আইসিবি চেয়ারম্যানের পদত্যাগও দাবি করেন অনেকেই।
উনি হুটহাট করে সিদ্ধান্ত দিচ্ছে, যা বিনিয়োগকারীর কোনো ফায়দা তো হচ্ছেই না, বরং যা বিনিয়োগকারী নিঃস্ব হয়ে গিয়ে নিঃস্ব থেকে নিঃস্ব হয়ে যাচ্ছে।
কোম্পানি রিফরমেশন না করেও না সবগুলো কোম্পানি উনি জেলে পাঠাই দিচ্ছে, জরিমানা করতেছে। কোম্পানিগুলোতে আদায়ের কোনো ব্যবস্থা নাই, বিনিয়োগকারী ক্ষতিগ্রস্ত।
গত সাত দিনে ওনার কিছু নীতিগত ভুল সিদ্ধান্তের কারণে আমরা আজকে পথে বসার উপক্রম হয়েছে।
আপনি কোম্পানি ভিজিট করেন, কোম্পানিতে যারা অন্যায় করে তাদেরকে শাস্তি দেন। আপনি শাস্তি দিচ্ছেন এমনভাবে বিনিয়োগকারীরা ক্ষতিগ্রস্ত হচ্ছে, লাভ কার?
গেল উনিশ আগস্ট বিএসইসির নতুন চেয়ারম্যান দায়িত্ব নেওয়ার দিন ঢাকা স্টক এক্সচেঞ্জ ডিএসইর প্রধান সূচক ছিল পাঁচ হাজার সাতশো পঁচাত্তর পয়েন্ট। প্রায় দেড় মাস পরও যা রয়ে গেছে আগের অবস্থানেই। এদিকে বড় পতনের ধারায় দিন শুরু হলেও বৃহস্পতিবার সূচক বাড়ে আট পয়েন্ট, আর লেনদেন হয় মাত্র তিনশো পনেরো কোটি টাকা। Moinul Hasan, channel twenty four, Dhaka.